তো হে গাইস, এখন চলে যাচ্ছি আমরা আমাদের গনিয়ামুড়া আনন্দ মেলাতে। তো আমাদের সাথে আছে আরবি সুশান্ত। হাই বন্ধুরা, আর আছে বিজয়। বিজয়কে দেখা যাচ্ছে না, কালো চশমা পিনতে।
ব্ল্যাক ব্ল্যাক
বন্দে মায়া লাগাইছে কি কথা।
ও ভাই মেলা, ও বাইরে ভাই পেলে গুজাইছে।
আই বলছি এরাম রে তুই উপরে তো করিস, তুই না উপরে তো ইয়াটা দেখা। আরে এটা না, ওটু কুকিংটা একটু দেখাইস।
আরে বন্ধু সাগরে বান্ধব
বাবুকে বলছি একটু ডাক দিয়া।
মরিস
ইতি অনুষ্ঠানে মেলা করে আমার নাইদে জ্বলাই আর ছোট্ট নাইদে সজ্জিয়েছে। এর উপলক্ষে আমরা একটা পার্টি করতেছি, চা খাইতেছি। পনেরো টাকা করতে হইতেছে, পনেরো টাকা লাগে পাঁচ টাকা একটা বিস্কুট। দেখি বাবা যায় এই মেলাতে আয়া বিশটা টাকা করছো।
লস হয়েছে গাইস, লস হয়েছে, শুধু লস। টেই খরচ রে, বিশ টাকা খরচ করলে সেই পর্যন্ত।
আর আমার
হাইসত কই মিনিট হইব
যেমন হোক
বিশ মিনিট বিশ মিনিট হয়েছে, বিশ টাকা করছো।
কিছু কবি? Welcome করতে রে, welcome.
ও welcome ভাই, যেতে কই মুখ না। ইতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। তো এগুলো রাইট পাইছে, এটা কি জানি কো কার স্টেশন,
স্টেশন।
লেতে যান লেতে যান।
আরে মুখ দেয়াস না তুই।
প্লেন স্টেশন, প্লেন স্টেশন. তো এদিকে এই পনেরো টাকা করছো যাত্রা।
রেল স্টেশন
হ্যাঁ না সবই ভারী।
তা আঙ্কেল কইতাছে রেল স্টেশন বলে আইছে, দেখ যে স্টেশন হোক স্টেশন আইছি, আইসি এদিকে পনেরো টাকা করছো হইতাছে। দেখ আমার কোনো সমস্যা নাই, আমি মানি ব্যাগটা নিবা কানছি না,
না, ফার্স্টের বিস্কুট আছে তো,
লগে কোন টাকা করছো?
ইতান্ডি থাকতে আমার চিন্তা কোনো করো না, না এটা সবাই যাতে না জানে।
আচ্ছা
এটা কোন যেত না, এটা গোপন।
কোন গোপন তথ্য।
তো গাইস ফার্স্টে উদ্বোধন করতেছি।
আনবক্সিং করতেছি
আনবক্সিং
এদিকে ফার্স্ট
এটা কেডা উৎপন্ন
সর্বনাশ, ফার্স্ট ইয়ার first year first year.
থাক যাত্রাটা বড় জন আমি করি।
দেখি বক্সি দিল
ফার্স্ট
এ বাঙ্গা আবার আবার প্রথমতে
একজন
ছাগল
হুম তোরা কোনো একটা আমি খাইয়ে দেখলে স্বাদ হয়েছে নি, তাহলে তোরা লইস, নাহলে ফিরে গেলাম।
আচ্ছা
নো গাইস শেষ চালু নেই শেষ
চা সেই স্বাদ,
বিস্কুট দে বেটা,
চা একটা অনুভূতি।
নে বিস্কুট হাত দিস না।
ওই ওই টেবিলে রাখ না টেবিলে রাখ।
ওই টেবিলে রাখ। এত যা
আমি বুঝি কথা না, আমার তো কথা আছে।
না আমরা একটু ব্যবস্থা বেশি।
হ্যাঁ এটা ঠিক আছে। হ্যালো
আরে বুচুট
আর
তো গাইস আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, তা এখন মেলা চলে যাচ্ছি। তো আজকে মেলাতে এসেছিলাম, মেলাতে আসার পর একটা প্ল্যান করেছিলাম আমরা এমন এমন স্টেশনে আসবো, বিশালগড় স্টেশনে।
ঘুরা ঘুরা।
তো স্টেশনে ঘোরা শেষ, তাহলে এখন চলে যাচ্ছি মেলা। মেলাতে না গিয়ে আমরা স্টেশনে চলে এসেছি। তো এখন সুশান্ত কিছু বলতে যাবে, সুশান্তকে দেখো।
গাইস তে আছে না পুরো পাগলা সুদা, মানে বাংলা মানে শুদ্ধ এমনি মারতেছে এমনি কইতেছে।
বা এটা এটা তো শুধু বলতে হবে, ড্রাইভারে আয়না কি তা জানি কইব বলে নেন
ড্রাইভার ইচ্ছা দিছে।
এসো নয়ছি পনেরো টাকা হয়েছে, পনেরো টাকার লোক একটা বিস্কুট খাইছি। আমার আমার কথা সইতে চলায় নাই দিয়া, এটা কি মানা যায়? কংগ্রেস আর টুকু এটা জানি কংগ্রেচুলেশন।
কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন।
ইতি অনুষ্ঠান আমার ভিডিও স্টার্ট করো আর টুকু শেষ করো।
আচ্ছা ঠিক আছে,
গাইস মেলাতে ছিলাম তো অনেকটা ঘোরাটুরি করলাম, যে জানি কো স্টেশনে ঘোরাটুরি করলাম। আর তারা দেখতেছো ভিডিও ক্লিপ লিতেছে, তারা হলে শর্ট ভিডিও বানাইবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তো বাকিটা যাইতেছি মেলাতে গিয়েছিলাম, আমরা যাচ্ছি মেলাতে, দেখতেছেন ভিডিওটা
দেখেন না দেখেন না মানছে মানছে
ভিডিও দেখেন না, ভুলে দেখেন না।
আমার।
আজকা বললে লাস্ট মেলা দুনিয়ার মানুষ হইব, হেডা একটা মানুষ নয়, হেডা কথা পাইছি মেলা, হেডার মেলা। আজকা বললে মেলা লাস্ট মেলা মনে হচ্ছে ভাবছি তোমার আসলাম আইতাম না, লুক টুক বেশি হইব, আয়া দিয়ে কোনো একটা কুত্তাও নাই।
তোমরা ফাইজলামি করছো না কেন? ব্লকে মজা হচ্ছে না তো, ব্লকে মজা হচ্ছে না কেন ফাইজলামি করছো না তোমরা?
तो सो गाइस हंस में बहुत मेला में आ गया।
तुम्हारे पीछे प्लेन है, प्लेन
आप लोग तो कभी भी नहीं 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 है,
ये रणरी
बहुत मजा आया, बहुत मजा आया।
कैसा लगा? बहुत मजा।
मजा तो आएगा ना, ये तो नंबर वन हेलीकॉप्टर है। सो गाइस
मैं भिखारी हूँ, जिस भी हालत में भीख मांग के मेरे को साठ रुपया जुगाड़ करना पड़ेगा।
फिर से वंस मोर। হ্যাঁ বুঝ লাগেছে গা, কি বুঝ লাগেছে গা?
दूसरे बार আমার আর সহ্য হইতেছে না, আগে আমার খাওয়ান, আমার জীবনে বলতে ঢুকাই খাইতে হইব।
ওনার ভুক লাগছে না ক্ষুধা লাগছে?
এদিকে এই তো ফালতু নষ্ট করে
হ্যালো, রাধে রাধে ভাইরা, কেমন আছেন?
ও এটা
কইব হেডা উদা লাগছে, হেডা খাইতাম না হেডা।
এটা বেটা না, রাতে রাতে বাইরে কেমন আছেন এটা কইবেন আগে।
বিরিয়ানি তো নাই ভাই, এদিকে দম বিরিয়ানি আছে নি। এবার আমার দেহা হেডা এত মেলাটা যাইছি, যেটা খুদা লাগে রইছে, এটা দম বিরিয়ানি তো নাই, এটা বলে মেলা, এটা কি বাবা যায় কেটা জানি মন করছে দেখে লই। আমি আর কথা হইতাম না, শেষ আমার অভিজ্ঞতা।
এই কথা হয়েছে না যে যেমন আমি তার বললে আমি তার বললে আমি কতে কইতে চাইছিল এত বড় মেলাটার মধ্যে একটা দোকানও দম বিরিয়ানি নাই, এটা তো এক কথা নাকি তা দম বিরিয়ানি নাই ভাই, বাচ্চা এটি আড়ি বাচ্চা।
তারে আন্ডার খাওয়া লাগলো ইলে।
গুরুদেব গুরুদেবের লে ভাই, গুরুদেব যান।
হ্যাঁ
প্রবেশ করেন।
দম বিরিয়ানি আছে দেখালে গরিবের হোটেলটা তো আসেনি।
রুল টুল আছে এই নরমাল আছে, নরমাল
কি বলছে?
নর্মাল কত কইরা সিঙ্গা
নরমাল কত করে?
দিলাম তিনটা দিলাম। হেই তুই কেমনে কথা কইতেছিস মুখে কথা না
Blog is very powerful
খাইতাম আইদি ভালো তাই দিতে গোয়াল না কইতে আর ভালো লাগে না ভাই, এক শীতের দিনের পরিস্থিতি।
আমার দেন ভাই,
আর তুই মানে একটা ওয়েদার তোর মুহের
এটা হলো আমাদের
guys, Bangla
bill payment করবো তাই না, আর তাই না খালি খাইব, আর আমি খালি দেয়াম, আমি দেয়াম।
দো দো ড্রিম দে বাদ।
हमारा खाना ये
মাংস দিছি আমরা নিরামিষ, মাংস তো খাইতাম না, ঝুল খাইলাম।
তিনোটা তিনোটা
তিন রাত মারো, তিন রাত
চলে চলে আমি
দেখা মনে যা হইব, প্রচুর খাইতে হইব, আমার টার্গেট হইব প্রচুর খাইবা।
হুম আমাদের দা
কেমন হয়েছে?
মানে মাগনা তো একটু ভালোই হইতে কেমন লাগবো। অনেক ভালো, অনেক সেরা সেরা।
তুই আলগা বেশি রে।
তোরা লগে ভাইয়া একটা মাংস টুকরা লয়ে যাস, আরেকটা লয়ে যাস গা, তো ওই যে দেখাইতে দেখাইতে ভিডিও অন হয়ে গেছে, তোরা আমার ভিডিও করস না, খাইতাম নছি। ওই বিজয় সাবিরা চাই আমার ডর লাগে তো। আয় আয়
তুমি ফুচকা খেতে এসেছো?
গরিবেরা ভালো আছো?
কিছু কিছু বলতে পারেন? উদয়পুরের মতো, উদয়পুরের মতো।
ওই তুই তুই কালকে আইস।
শেষ।
মাইলা
দশ টাকা তো, দশ টাকা। হ্যাঁ বাকি আছে নি?
বিশ টাকা লেলা দিল।
তো তো বিশ টাকা তো বেটা, তো তো বিশ টাকা তো।
গরিব পোলা হয়।
ধর
আরে ইয়ে তেলে সেটি
মেলাতে আরো বিশটা টাকা খরচ করলাম।
ইয়ে রামজি আজকে খরচ করছে।
আমার মন করতেছে এটা জানি।
ওই
ও মেলা আছে।
আছে মুরালি হাতে হাতে আনার আরম্ভ করছে।
একটা লইয়া কি ফুরছে, দুইটা না লইলে
সিঙ্গার কই না
আমার এত দূরে মেলা
বিজয় গেছে, কিচ্ছু কইতাম, কিচ্ছু কইছি।
একটা একটা কথা মাইলা মাইলা
আছে দেন দুইটা। হ্যাঁ দশ টাকা দামের কোনটি আছে?
মায়ের সেটের মায়ের সাগর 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 এই ফাইল ওই দে ওটু ঠেললা কি করতেছে সেট সেট ওটু ঠেললা লই যা, ড্রাইভার নাই।
না লাগতো না।
ইয়ার আইসক্রিম লই লিছে আবার আতো দুইটা।
জঙ্গলের দিকে হ্যাঁ টুট গায়ে রাজা। একটু বেলকি দেন, বেলকা।
ড্রাইভার আমাদের driver Pilot pilot
helmet helmet বিনা উদ্ধার সেফটি not ইজুল টেন।
কানা রে
কি কি
সেট
কি বালা হইতেছে না, আমার শক্তি হইছে না। লাত্তা মারি না, ধাক্কা দে।
প্লিজ করে দিয়ে আমার একটু সাপোর্ট করবে।
গরিব মানুষ তোমরা তারা হয়তো চললে রইছি। হ্যাঁ, তোমরা যদি আমরা একটু না দেওয়া কেমন হইব?
হাসি খুশি রাখুন লেগে আমি
আমার বাইকের মেলা টিয়া হতো একশো টাকা বাইকের মেলা থেকে দিয়ে ভিডিওটা বানানো হয়েছিল, মোবাইলে চার্জ শেষ হয়েছে। হিসাব করলে দেড়শো টাকা আমার হতো, দেড়শো টাকার হিসাব করতে ভিডিও করতে গেলে তোমরা সাপোর্ট করে, তোমরা সাপোর্টে আমার জয়, তোমরা সাপোর্টে আমার জয়।
এটা এটা আধা পাগল, এটা আধা পাগল। তো ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেখো। তো আবার আমু নতুন ভিডিও লইয়া।
এটা রিয়ার গাড়িটা নিবি।
তো tata, bye bye,
হ্যাঁ, tata everyone, bye bye, next video.
Tata all guys,
tata bye bye, ফির মিলেঙ্গে।
टाटा दोस्त लोग, बाय बाय। आज के वीडियो हम लोग इधर पे खत्म करने वाले हैं और आप लोग नया वीडियो के लिए
लाइक कमेंट करिए।
और
যা বাদ দে।